गोवा वाले बीच पे बेबी आंखें मीच के ठंडी ठंडी बियर पियेंगे दोनों फोटो खींच के। गोवा वाले बीच पे बेबी आंखें मीच के ठंडी ठंडी बियर पियेंगे दोनों फोटो खींच के।
এই মিষ্টি, তুই কি করছিস?
এই তো আমি নাচ প্র্যাকটিস করছি।
তুই নাচ প্র্যাকটিস করছিস?
হ্যাঁ মা, হ্যাঁ।
এই মিষ্টি, এই দেখ তোর জন্য আজ আবার নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
না দাদা, কি খাবার এনেছো মা? দাও দাও তাড়াতাড়ি দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
দাও দাও।
এই দেখ তোর জন্য দু প্যাকেট মাস্তির এটিএম স্ন্যাক্স নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বললে মা, মাসি এটিএম স্যার?
হ্যাঁ হ্যাঁ দেখ।
কই দাও দেখি তো। এই তাই যে মা, মাসির এটিএম স্যার নকল টাকা বাদে আবার দশ টাকার কয়েনও বাদে।
হ্যাঁ নকল টাকা বাদে আবার দশ টাকার কয়েনও বাদে।
এই কি মজা, আমি মাসির এটিএম স্ন্যাক্স খাবো, কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরো দু প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আরো দু প্যাকেট নতুন খাবার আছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তাহলে মা তাড়াতাড়ি দাও দাও দাও।
এই দেখ তোর জন্য আবার দু প্যাকেট টেস্টি ট্যাঙ্গোর নাগিন খাবার নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট টেস্টি ট্যাঙ্গো নাগিন খাবার এনেছো?
হ্যাঁ হ্যাঁ দেখ।
এবার কই দাও দেখি তো। এই তাই যে মা, টেস্টি ট্যাঙ্গো নাগিন খাবারটা নতুন খাবার না মা?
হ্যাঁ এটা নতুন খাবার তো, তাই তো আমি নিয়ে এসেছি তোর জন্যে।
কি মজা, আমি টেস্টি ট্যাঙ্গো নাগিন খাবার খাবো আর এটিএম স্ন্যাক্স খাবার খাবো, কি মজা।
তুই এই দুটো খাবার পেয়ে খুশি?
হ্যাঁ মা, আমি দুটো খাবার পেয়ে খুব খুশি।
ঠিক আছে।
কি মজা, কি মজা।